হ্যালো বন্ধু আশা করি আপনারা সবাই ভালো আছেন দেখেন এই হুজুর মিজানুর রহমানকে নিয়ে এসব কি বলতেছে আরে হারামজাদা বক্তা হযরত আলী মুসলমান হয়েছিল 12 বছর বয়সে জীবনীতে কোনদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি একবার চিন্তা করলি না কার সামনে কথা বলিস হযরত আলী 12 বছর বয়সে মুসলমান হয়েছিল আর ওনার জন্ম হয়েছে কাবার ভিতরে এই জন্য পৃথিবীর ইতিহাসে একজন মহিলা যা নেফাসের রক্ত বের হয় নাই তিনি হজরত আলীর মা হজরত আলী জন্ম নিয়েছেন বাইতুল্লার ভিতরে নেফাসের রক্ত বের হলে কাবা নাপাক হবে আল্লাহ তা হইতে দেন নাই সুহান সে কি নিয়ে মন্তব্য হজরত আলী নাকি মাতাল হয়ে তারপর মাকদিব নামাজে দাঁড়াইছেন আমি তো বহু আগেই এই হাইব্রিড বক্তাগুলোরে কাফের ফতুয়া দিয়েছে আলে তো আমার বিপক্ষে অনেকেই ছিল এখন সব লাইনে চলে আসছে তো তো ঘুরে ফিরে ওস্তাদের কথাতেই ফিরতে হয় আগে ফিরলে হয় না সারা দেশের আহলে সূন্য তাহলে হক এই হাইব্রিড বক্তাকে পরিত্যাজ্য ঘোষণা করেছে কিন্তু কিছু দল মরাটারে খাড়া করতেছে বেশিক্ষণ খারা রাখা যাবে না বেলুন যখন ঠিক না একটি আলোচনায় নাই কোনো নাই কোনো বিষয় ভিত্তিক আলোচনা নাই কোরানের আয়াত নাই হাদিসের কথা তো মানুষ জমায়েত হচ্ছে কেন এই কিছু কিছু ট্যাংরা কিছু ফিস কিছু বাংলা কিছু ইংলিশ তার মানে বাংলিশ এই শুনতে মানুষ যায় না মানুষ জমানো হয় জমানো হয় সারা জেলা থেকে থানা থেকে দলীয় লোকগুলো এনে ভরে দেওয়া হয় মাঠ ঘাট শো করা হয় বাংলাদেশের মানুষ ভাত চাবায় খায় বাংলাদেশের মানুষের আয়ু আস চলবে না দেশের মানুষ বিবেক সম্পন্ন মানুষ আমি বলবো তোমাদেরকে মরার দায় তোমরা নিও না তোমার নিজেদের মরতে হবে ঠিক কিনা হজরত খাদিজা সানে বেয়াদবি কে মা খাদিজা তুমি জানো মা খাদিজার সানে বলা হয় তিনি বুড়ি কালো তিনবারের তালাইকা ইনট্যাক্ট ছিল না মিয়া তোমার আমার মাকে যদি কেউ এ কথা বলে বরদাস হবে কে মা খাদিজা কে হাদিস সাক্ষী ইন্তকালের পর রসুল্লাহ জুব্বা মুবারক লাশের সাথে দিয়ে দিছেন কবর আমার নবী চেহারাটা বারবার কাবার দিকে ঘুরান যার চেহারা সোজা হয়ে যায় হুজুর ভয় পেয়ে গেলেন কি খাদিজার উপর আল্লাহ কি নারাজ নাকি আবার ওহি চলে আসলো আল্লাহ বললেন হাবিব খাদিজার চেহারা দুনিয়ার কাবার দিকে থাক আমি চাই না আমি চাই খাদিজার চেহারাটা আমার আর সে আজিমের দিকে থাকু উনি আম্মা খাদিজা। আর ওনাকে নিয়ে এত লাগামহীন বক্তব্য আমার বরদাস হয় নাই আমার কলিজায় রক্তের খরণ হয়েছে আমি কুফুরির তীর নিক্ষেপ করেছি এবং অব্যর্থ তা লেগেছে ঠিক কিনা বলে